এক জমি ক্ষমতা দিয়ে চোদ্দ বার বিক্রি করেছে, ও যদি কুকুর সিরিগালের চেয়ে খারাপ নয় তো খারাপ কে? যেই লোক দু তিনবার এক জমি বিক্রি করে ক্ষমতা দেখিয়ে, সেই যদি কুকুর সিরিগালের চেয়ে খারাপ নয় তো খারাপ কে? দাপট দেখিয়ে দুই শতক জমি ছিল তিন শতক করে নিয়েছে, ক্ষমতা দেখিয়ে, দলীয় ক্ষমতা দেখিয়ে পাঁচ শতক ছিল সাত শতক করে নিয়েছে। অথচ মরলে এই জমি জায়গার সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, ও বুঝতে পারবে না যে কি হলো। ঘুমিয়ে গেলে যেমন আপনি বুঝতে পারেন না যে আপনার জমি জায়গা অর্থ সম্পদ আছে কিনা, মরার সাথে সাথে আপনার বুঝতে পারবেন না জমি জায়গা আছে কিনা, কিছুই আপনি বুঝতে পারবেন না। খামাখাই এমনি পশু প্রাণীর মতো হইচই করে দাঙ্গামা হাঙ্গামা করে বাড়ি ঘর করে জাহান্নামের পথ রেডি করে দিয়ে চলে গেলাম, কিছুই না। সেদিন ছিলাম চল্লিশ বছর, আজ দেখি ষাট বছর। হঠাৎ দেখবো যে আমার বয়স সত্তর বছর, একেবারে চলতে ফিরতে পারছি না। তখনও স্বাদ কমেনি, সাত শতক জমি ন শতক হোক, তখনও স্বাদ কমেনি। স্বভাব কত খারাপ দেখেছেন? এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে মানুষ যতদিন পর্যন্ত কবর না দেখেছে ততদিন পর্যন্ত তার স্বাদ বন্ধ হবে না। তো মানুষ তো তার আত্মার অনুসরণ করে, আকলের অনুসরণ করে না। আকল মানে বিবেক, আর আত্মা মানে পাপের আদেশ করে। ইন্না নাফসালা আমারাতু বিসুয়ে, আত্মা সব সময় পাপের আদেশ করে। আর ওদিকে শয়তান আল্লাহর সাথে ওয়াদা করেছে, যখন আল্লাহ বলেন সর সর সর, তুই যখন আদমকে মানবি না সর এখান থেকে, তখন বলছে ইজ্জাতেকা ওয়া জালালেকা ওয়া ইরতিফায়ে মাকানেকা। আল্লাহ, শয়তান বলছে তোমার মর্যাদার কসম করে বলছি, তোমার ইজ্জতের কসম করে বলছি, তোমার সম্মানের কসম করে বলছি, আমি আদমের ছেলে মেয়েকে জাহান্নামে নিয়ে গিয়েই ছাড়বো। আমি একাই জাহান্নামে যাব, কিভাবে ও জান্নাতে যায় তা দেখে ছেড়ে দেবো। তাহলে এইটা শয়তানের একটা বাজি, সে বাজি বেঁধেছে, সে জীবন বাজি রেখে আদমের ছেলে মেয়েকে জাহান্নামে নিয়ে যাবে। তখন আল্লাহ বলছেন ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, শয়তান শুনে রাখ, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, লাউক ফেরান না, ও যতবার পাপ করবে ততবার যদি আমাকে বলে ভুল হয়েছে, আমি ততবার ক্ষমা করে দেবো। যা দেখি তুই কি করিস। তখন বলে কে? বলার তো একটা পরিবেশ থাকতে হবে। এরকম বাক্য তো আরো অনেক আছে, কিন্তু বলবে কে? আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি, ইবনে আদম মা দাওয়াতানি ওয়া রাজাউতানি, আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। গাফারতু লাকা আলা মাকারা মিনকা ওয়ালা উবালি, তোমার যত পাপ আছে সব আমি ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তোমার যত পাপ আছে সব ক্ষমা করে দিব।
আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, লাউ বালাগাত জুনুবুকা আনানা সামায়, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, ফাস্তাগফিরতানি, এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দিব। ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আল্লাহর প্রশংসা করলে তিনি খুব খুশি। এরপরেও সলাৎ যদি না থাকে তাহলে আপনার কোনো ইবাদত কাজে লাগবে না। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে। দুই, ও রাজালাতু মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে। তিন, অদায়ুস আপনি আল্লাযী ইউকিরু ফি আলিয়াল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে দিন রাত। যারা এখানে বসে আছে প্রায় মানুষই তাই। আপনি মনে করলেন এটা মগের মুল্লুক, এটা চাঁপাই নবাবগঞ্জের মতো আমাদের গ্রামের অবস্থা হলো এই, সবাই নাকি গ্রামের লোক, সবাই নাকি চাচা, তো কার সাথে পর্দা করবে তখন কেউ নেই। গ্রামের লোক সবাই নাকি ভাই, তো সবাই যদি ভাই তার পর্দা করবে কার সাথে? পর্দা করা লাগে না, সবাই সবার বাড়িতে এমনিতেই যেতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, সবাই ভাই নয়, সবাই চাচা নয়, এইভাবে দিন কাটায়েন না। ভুল হচ্ছে, দেখুন ভুল হচ্ছে, দেখুন ভুল হচ্ছে, অনুরোধ রক্ষা করুন, ভুল হচ্ছে, শক্ত হন, শক্ত হলে ভালো হবে, সময় বেশি নেই। ফেরাউন ডুবে গেছে, আমারও নৌকা ডুবে গেছে, আমিও জালেম, রিক্সাওয়ালাকে এক থাপ্পড় মেরেছিলাম, নৌকা আমার ডুবে গেছে, জোর করে জমি দখল করেছি, নৌকা আমার ডুবে গেছে, জাকাত আমি দিনই, ফকিরের হক মেরে খেয়েছি, আমি জালেম, নৌকা আমার ডুবে গেছে, মানে আমার বিচার দেরিতে হবে। আমার নৌকা ডুবে গেছে মানে সাগরে ডুবেছে, পদ্মা নদী তো নয়, মানে আমি আর উঠতে পারবো না, আমি ফকিরের হক মেরে খেয়েছি, ওসর জাকাত দিনই। টাকা উপার্জন করেছেন আপনি, এ কথাই ঠিক। এরপর আল্লাহ বলছেন যে আপনার বাড়িতে ফকিরের হক আছে, ওটা তাকে দিয়ে দিতে হবে, যদি না দেন তাহলে তার তার হক মেরে খেলেন, ফকিরের হক মেরে খেলেন আপনি।
ফকিরের হক মেরে ফেলেন মানে আপনিও জালেম। আপনার কারণে দলীয় দাপটে হাজারো মানুষ ঢাকা জেলে আছে, ঢাকা কেন্দ্রীয় কারাগারে আছে, বিশ বছর থেকে পড়ে আছে, নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না কেন জেলে, উকিল জানে না কেন জেলে, বিশ বছর থেকে আছে। ছেলের মাথায় একটু হাত দিতে পারে না, মেয়ের মাথায় একটু হাত দিতে পারে না, স্ত্রীর গায়ে একটু হাত দিতে পারে না, কোনো উপায় নেই। আর আপনি ক্ষমতা দেখিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে তাকে জেলে দিয়েছেন, দিন রাত আহাল পরিবার নিয়ে খাচ্ছেন। আপনার বিচার তাড়াতাড়ি হবে, বিচার আপনার দেরিতে হবে। একদিন যদি দেরি হয় পঞ্চাশ হাজার বছর, তিন দিন দেরি হলে দেড় লক্ষ বছর। বেশি তাড়াহুড়া করিয়েন না, এই দেরির জন্য সময় চলে এসেছে। নইলে মাটির মানুষ মাটির মতো হয়ে বসবাস করেন। আপনার অহংকার আর আমার অহংকার কিসের? আল্লাহ বলছেন, এই, তোর অহংকার কিসের রে? তোর বাপকে তৈরি করেছি মাটি দিয়ে, আর তোকে তৈরি করেছি শুক্রকীট খারাপ কিছু দিয়ে, পচা দিয়ে। তুই কাপড়ে লেগে গেলে কাপড় অপবিত্র হয়ে যায়, এই তো তুই, তোকে ধুয়ে ফেলতে হয়। তোকে তৈরি করেছি শুক্রকীট দিয়ে, বীর্য দিয়ে, তোর আবার ক্ষমতা কিসের? তোর বাপকে তৈরি করেছি মাটি দিয়ে, আর তোকে তৈরি করেছি শুক্রকীট বীর্য দিয়ে, তাকে খারাপ পচা জিনিস গায়ে লেগে গেলে ওই ধুয়ে ফেলতে হয়, কাপড়ে লেগে গেলে কাপড় অপবিত্র হয়ে গেছে, ধুয়ে ফেলতে হয়। সেই তো তোর ভিত্তি, তোর অহংকার কিসের? তুই কেন এমন? কি দরকার? কোনদিন দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না। জুলুমবাজি করে, দাঙ্গাবাজি করে, মেজাজ দেখিয়ে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদ মেজাজি যারা, তাদের নৌকা ডুবে গেছে, তারা জালেম, সফল হতে পারবে না, কোনো পথ নেই। এক থাপ্পড় রিক্সাওয়ালাকে মেরে সফল হওয়া যাবে না। মাটির মানুষ নত হয়ে যান। দুই দিন আছি, কেউ যদি কিছু বলে এটা জি, এটা আমি বলতে পারছি না, এটা যে কি, এইভাবে বেঁচে থাকেন। হালাল রুজি উপার্জন করেন, লোন নিয়ে ব্যবসা করবেন না। লোন নিয়ে ব্যবসা করেছেন মানে আপনার আর জানাজা হবে না। ও তো বোকা মানুষ, ব্যাংকে চাকরি করছে, সেই সুবাদে লোন নিয়ে পাঁচতলা বাড়ি করেছে, বউ খুশি হয়েছে, ছেলে মেয়ে খুশি হয়েছে, বাহ কত সুন্দর জীবন গড়েছে, পাঁচতলা বাড়ি করেছে, লোন নিয়ে বাড়ি করেছে, লোন নিয়ে বাড়ি করেছে, জানাজা বন্ধ হয়ে গেছে, জানাজা হবে না। লোন আছে যার তার জানাজা হবে না। হুজুর করে দিল যে, সেটা ভিন্ন কথা, হুজুর করে দিল সেটা ভিন্ন কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তে জানাজা হবে না।
সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম প্রশংসা প্রিয় সত্তা, প্রশংসা করলে খুব খুশি হন। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমামা বাহেলিকে, উমামা বাহেলি বললেন, আল্লাহর নবী মুরনিবে আমালিন, একটা আমলের কথা বলেন তো যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন, আলাইকা বিসওম ফাইনহুল্লাহ মিসলালাহু, তুমি সিয়াম পালন করো। এবাদতের জগতে সিয়ামের মতো সাদৃশ্য কোনো এবাদত নেই। কোন এবাদতকে বলা যাবে না যে এইটা সিয়ামের মতো। এটা হলো হজ, কবুল হয়ে গেলে সেই দিনের মতো হয়ে যাবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ। এরপরে এই এবাদতটাকে বলা যাবে না এইটা সিয়ামের মতো। সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল এবাদত দান এইটা। তারপরে বলা যাবে না এইটা যে সিয়ামের মতো। সুবহানাল্লাহতে খুব খুশি, তারপরে বলা যাবে না যে এইটা সিয়ামের মতো। কেন? সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশারি আমসালেহা, আদম সন্তানের সব নেকি দশ থেকে সাতশো, আরো আরো আরো। কেউ যদি সুবহানাল্লাহ বলে তো আল্লাহ বলেন, এই দশ নেকি লিখে দাও, বাড়াও, সাতশত আরো বাড়িয়ে দাও। কেউ যদি দশ টাকা দান করে, এই ফেরেশতা নেকি লিখে দাও, সাতশত করে দাও, আরো বাড়িয়ে দাও। কেউ যদি হজ করে, এই ফেরেশতা নেকি লিখে দাও, বাড়িয়ে দাও, সাতশত আরো করে দাও। আর কেউ যদি সিয়াম পালন করে, তখন আল্লাহ তাআলা বলছেন, ফাইনালি ওয়ানা আজিজি বেহি, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। তখন আর জিবরাইল মেকাইল ফেরেশতা কাউকে বলবেন না, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। তাহলে সিয়াম পালন করে দুই চার পাঁচ নেকি নাই, দুইশো নেকি নেই, পাঁচশো নেকি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত বছর বয়সে আব্বু সালাত আদায় করো, দশ বছর বয়সে আহমদ সালাত আদায় করেছো? জি না, দাঁত ভেঙে দেবে একবারে। পনেরো বছর সালাত আদায় করেছো? জি না। হলো না আব্বু, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, তুমি তোমার মতো থাকো, আমার আমি আমার মতো থাকি। আমার বাড়ি ঘর জমি জায়গা তুমি ব্যবহার করতে পারবে না।
পনেরো বছর বয়স, ছেলে নামাজ পড়ে না, তখনও বাপ বেঁচে আছে, কথা মিথ্যে। ও বাপ নয়, ও চাচা, হলো সৎ বাপ। এই সত্য বাপ নয়। জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, ক্ষমতার নাম বাপ। প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না, ক্ষমতার নাম মা। এই ছেলে, মা কাকে বলে? চারটে জিনিস আছে যার, ভুলে গেল যে সেদিন বলছিলাম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যুদ্ধ থেকে আসছিলাম, মদিনায় ঢুকবো। তা আল্লাহ রাসূল বলেন, থামো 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 থামো, সবাই এখানে থামো, সকালে বাড়িতে ঢুকবো। তা আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন না। ও, তুমি নতুন বিবাহ করেছ? বিকরা নাও সাইয়েবা, তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। আরে হাল্লা বিক্রান তুলাইব তুলাইব কা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। আল্লাহ রসুল থামেন থামেন থামেন। আল্লাহর নবী, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে, আমার নয়টা বোন আছে। এই ছেলে এক খেলেছে, দেখো কথা উনিশ বিশ হয় না যেন। তোমার মা আসলে চলে গেছে, ঢং ঢং করে এসেছে চলে গেছে, ও তো বুঝে না কিছু, তো হিসাব নিকাশ কিছু নাই, এমনি মুসলমান। বাপে বিবাহ দিয়েছে, তাই স্বামীর কাছে গেছে, বাচ্চা হয়ে গেছে, তাই ও মা। মা কাকে বলে তার তো জানা নাই। মার একটা নীতি থাকতে হবে, নিয়ম থাকতে হবে। শুনে যাও, অন্তত চারটে জিনিস থাকতে হবে মায়ের কাছে, চারটা থাকতে হবে। এই যে দেখো, এই যে দেখো, আল্লাহর নবী, আমার আব্বা শহীদ হয়েছেন ওহুদের যুদ্ধে, নয় নয়টা মেয়ে রেখে গেছেন, আমার নয়জন বোন আছে, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। আল্লাহর নবী, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। আল্লাহর নবী, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা সুবিধার জন্য। এক, তুয়াল্লে মোহন না, আমি বেশি বয়সের তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, যাতে করে আমার বউ আমার বোনদেরকে শিখিয়ে দেয়, বিদ্যা শিখিয়ে দেয়। দুই, বলে তুয়াদ্দে বহন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দেয়। শিষ্টাচার। মোবাইলে রিং হচ্ছে, অন করে বলছে হ্যালো হ্যালো বলে তো কুকুরকে ডাকে। ওই আমরা তো একদিনও হ্যালো বলিনি, তো আমরা তো আছি তো দুনিয়াতে, আমাদের চলে না।
অন করে দেখো যদি যেটা হিন্দু হয়, জি ধন্যবাদ, কি বলছিলেন? আর যদি চিনতে না পারেন তো বলবেন আসসালামু আলাইকুম। হিন্দু হোক, চামার হোক, ডম হোক, হাঁড়ি হোক, যে হোক না কেন, মুচি হোক, মেথর হোক, আল্লাহর নবী বলেছেন চিনো যাকে তাকেও সালাম দিবা, চিনো যারা না তাকেও সালাম দিবা। আমার প্রমাণে বুখারী মুসলিম হাদিস, আমি কেন হেলো? এক গিলাস পানি দিলাম, বলছে thank you. আচ্ছা, এক গিলাস যে আপনি পানি দিলেন, আমি যে thank you বললাম, তো এটাতে কি হলো বলো তো? কি হলো এটা? একটু কিছু হয়েছে কি? কিছুই হয়নি। তো তুমি এক গিলাস পানি দিলে, আমি বললাম জাজাক আল্লাহ খায়ের। ও ছেলে, তুমি এক গিলাস পানি নিচে দিলে গো, আল্লাহ তার প্রতিদান দান করুক, আল্লাহ তোমাকে এখন প্রতিদান দেবে, আমি ওর উপরে চাপিয়ে দিয়েছি। তুমি লন্ডনে বিপদে পড়েছ, সেইখানে তোমাকে বাঁচিয়ে দিবে। কেন? আমি বলেছিলাম যে এই পানির বিনিময়ে আল্লাহ তোমাকে দিবে, জাজাকাল্লাহ খায়ের। তুমি বললাম thank you. বিমানে মেয়েগুলি খালি কথায় কথায় বলছে thank you, কথায় কথায় বলছে thank you. নেপালে বিমানে মেয়েগুলি বলছে ধন্যবাদ, কিছুই না, একেবারে জিরো। তার নাম শিষ্টাচার। আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে। তিন, এই ছেলে, এই বলে তুরাজ্জেলা হন না, আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিবে, বাচ্চাকে মায়ে পরিপাটি করে রাখবে, সাজগোজ করে রাখবে, গোসল দেওয়া রাখবে, পায়ের ময়লা পরিষ্কার করে রাখবে, কাপড় ধুয়ে দিয়ে রাখবে, ঝকঝকে করে রাখবে। কে রাখবে বলো তো? মা। চার, তাকুমা আলাইহিন্না, আমার বউ আমার বোনদের উপরে পাহারা দিবে। মা হলো পাহারাদার। বুখারী মুসলিম। তুমি তো কষ্ট পাবা, তোমার নামে বলি, কষ্ট পেলে কি হবে? তোমার বোন ক্লাস টেনে পড়ে, এখন বসে আছে, মাথায় কাপড় নাই, তোমার মাও আছে, বলো যে এটা আমার মা। এই ছেলে, বলো যে এটা আমার খালা, নাহলে সৎ মা। তোমার মা তোমাকে, তোমার বোনকে কবর দিয়েছে, আর তোমার বাপ হলো কাপুরুষ। শোনো, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মধুমেনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে। দুই, ওর রাজালাত মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তিন, দায়ুস, তোমার বাপ। দায়ুস কে? তোমার বাপ। কিভাবে? আল্লাযী ইউকরিহু ফি আহলিল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ুস। তোমার বোন ক্লাস টেনে পড়ে, মাথায় কাপড় দিয়ে স্কুলে যায় না, তো দায়ুস আমি না তোমার বাপ?
এত স্পষ্ট কথা কি বোঝা যায় না? খুব ভালো বোঝা যায়। তাহাজ্জুদ পড়েও লাভ হবে না, তাহাজ্জুদ পড়েও কি করবে? মেয়ে রাস্তাঘাটে ঘুরবে আর বাপ তাহাজ্জুদ পড়বে, ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম কি রাজশাহী চাপাই না হাওয়াই লাড্ডু দোলু হাত মে লাড্ডু হয়, जो চাহে উসকে খা লে, जो চাহে উসকো ছোড় দে। হলো হিসাব। আপনাকে শক্ত হতে হবে। পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে নিও না। নয় নম্বর, পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে না, রাসূলের আদেশ। আমি আপনাকে উপদেশ দিচ্ছি মজ, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, পরিবারের উপরে লাঠি রাখো। আবার এসেছে লাঠি দরজায় ঝুলিয়ে রাখো, ছেলে মেয়ে দেখে বলবে বাবা একটু উল্টা চললে এটা। পাঁচটা হাদিস আছে, সবটাই লাঠি, সবটাই লাঠি উল্লেখ করা আছে। সম্মানিত দিনী ভাই বোন, এক নম্বরে কি ছিল? এগুলো আমাদের আলোচনা ছিল না, মূলত এক নম্বর আলোচনা ছিল। এক নম্বর আলোচনা কি ভুলে গেছে? শিরক করো না, জ্বালিয়ে দিলেও হত্যা করা হলেও শিরক মহাপাপ। চলেন যে কয়েকটা শিরক দেখি। মানে আতা আরাফান ফাসালো ফাসা থাকবে মাকালা, কেউ যদি গণকের কাছে যায়, তার কাছে গেলেই তার চল্লিশ দিনের সলাত কবুল হবে না, খালি গেলে। কেউ যদি গণকের কাছে যায়, তার বলা কথাকে বিশ্বাস করে, সে মোহাম্মদকে, কোরআন মাজিদকে অস্বীকার করল, সে কত বড় পাপী। রাসূল ইসলাম হালাকাতান বিয়াদ, আল্লাহ রাসূল একটা লোকের হাতে দেখলেন বালা, তামার বালা। এখানে অনেকের তামার বালা আছে, যারা কাজ করতে আসে তাদের হাতে তামার বালা আছে, নইলে ঘড়ি জাতীয় বালা আছে। আল্লাহ রাসূল বলেন এটা কি? আল্লাহ রাসূল আমার শরীরে একটু অসুস্থ ব্যথা আছে সেই জন্য দিয়েছি। আরে এইটা দিয়ে তোমার ব্যথাই বেশি হবে, কমবে না, তুমি এটা খুলে ফেলো। তুমি যদি মরে যাও আর এটা যদি তোমার গায়ে থাকে, তোমাকে জাহান্নামে যেতে হবে। কেউ বালা অবস্থায় এখান থেকে উঠে যাবেন না, হাতে যা আছে রাবার বালা সব ছিঁড়ে ফেলে দিবেন এখনই, এক মিনিট এক মিনিট সুযোগ নেই। রেখে চলে গেলে মারা গেলে জান্নাত হবে ইনশাআল্লাহ, রেখে জান্নাত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাআল্লাকা তামিম ফাকাদ আশরাকা, কেউ যদি তাবিজ মাদুলি ঝুলায় তাহলে শিরক করলো। হুজুর যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, আলখাল্লা যত বড়ই হোক, কোরআন মাজিদ দিয়ে যদি তাবিজ লিখে দেয় তবু হুজুর মুশরিক, আর কাজ শিরক, বিনিময় জাহান্নাম। মাদুলি আপনার গায়ে, আপনার উনি গাভীর গায়ের উপরে হাত দিলেন, তখন জিবরাইল মালাকুল মউত বলছেন হাতের নিচে যতটি লোম আছে ততদিন আপনি বাঁচবেন। তখন মুসা আলাইহিস সালাম বলছেন তারপরে? বলে তারপরে মরণ। ও তারপরে যদি মরণ তাহলে এখনই হোক। ইনি মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় দিয়েছিলেন মালাকুল মউতকে, হাদিস ঠিক, হাদিস বুখারী মুসলিম।
চোখ একটা নষ্ট হয়ে গেছিল, এটা হাদিস বুখারী মুসলিম। কিভাবে কি এগুলো আমার ভাববার সুযোগ নাই, আল্লাহ রাসূল যেভাবে বলেছেন সেভাবে বললাম। তো তাবিজ দিয়ে যদি মরণ হয় হোক কি আছে, দুদিন পরে তো মরাই লাগবে। করোনা দিয়ে আমি এক ঘন্টা বেঁচে থাকতে রাজি নই, এ দিয়ে মাস্ক দিয়ে। এরকম কাজ আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ করিনি, করবো না ভবিষ্যতে, পৃথিবী যতই সংকীর্ণ হোক। আমি যখন উঠে গেছি তখন বিমানবালা আমাকে বলছে মাস্ক লাগান, ধৈর্য ধারণ করো, মাস্ক লাগান, ধৈর্য ধারণ করো। আবার একটু পরে এসে বলছে মাস্ক লাগান, ধৈর্য ধারণ করো। আবার এসে বলছে তোমার চোখ ছিল না, যখন আমি বিমানে উঠি তখন তুমি আমাকে না করে দিতে পারোনি, মনে রেখো আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মাস্ক লাগিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল বলছেন লাদওয়ালা তেয়াওয়ালা হাম, সংক্রামক ব্যাধি শরীয়তে নেই, ভূত বলে কোনো জিনিস নেই, পেঁচার ডাকে কিছু হবে এই কথা নেই, অশুভ ফল শরীয়তে নেই। কার মুখ দেখে আসলাম যে কাজটা হলো না, কোন মায়া লোকের যে মুখ দেখলাম, কোন মহিলার মুখ দেখেছি সেজন্য কাজ হয়নি, এ অশুভ ফল। এরকম কিছু প্রিয়তে নেই, ইসলামে নেই। তা আল্লাহ রাসূল বলছেন শোনো, লা তু দি শায়ান শায়া, একজনের রোগ ব্যাধি অপরজনের কাছে যায় না, কারো রোগ রোগ ব্যাধি কারো কাছে যায় না, কারো রোগ ব্যাধি কারো কাছে যায় না। তিনবার যখন বলা হয়েছে, পল্লীর মানুষ দাঁড়িয়ে বলছে আল্লাহ রাসূল যায় তো, এই কিভাবে যায়? একটা উটের যদি চুলকুনি ঘাও হয় বাকি সব উটকে হয়ে যায়। এই যে এই যে দেখেন সংক্রামক ব্যাধি আছে। ও তাহলে বলো প্রথম জনকে কিভাবে হলো? তখন ও তার পল্লীর মানুষ কিছু বুঝে না, ও তখন আর কিছু বলছে না। বলো তাহলে প্রথমটাকে কিভাবে হলো? এটা তো আল্লাহ রসুল বলছেন, এটা আর আমার আর আপনার কথা নয়। তখন আর কিছু বলছে না, তখন বলছে শোনো, কাতাবাল্লাহু হায়াতাহা মাউতাহা রুজকিহা মাসাইবাহা, আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করেছেন প্রাণীকে, তখন লিখে দিয়েছেন এক তার মরণ, দুই তার জীবন, তিন তার রুজি, চার তার বিপদ আপদ করোনা ভাইরাস। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি আমার নামে করোনা ভাইরাস লেখা থাকে, আর আজ যদি আমি পাথরের ভিতরে ঢুকে থাকি তবু আমাকে করোনা ধরবেই। প্রমাণে ফিউচার পার্কের মালিক ঢাকার ওরা দেশের পানি খেত না, ওরা দেশের পানি খেত না, ওরা দেশের পানি খায় না, বিদেশ থেকে পানি নিয়ে এসে খায়। আর রাজশাহী মেডিকেলে করোনা ভাইরাসের মেডিকেলে দেখা গেল যে রুগী যাকে করোনা হয়েছে ওকে যে খাবার দেওয়া হয়েছে ওই খাবারগুলো সামনে ফেলে দেওয়া হয়েছে, ওরা সবাই খাচ্ছে, ওকে কাউকে করোনা ধরে না। আর ওর বউ স্বামীর ভালোবাসা আর গায়ের সাথে গাও লাগিয়ে শুয়ে আছে, ওর বউকে করোনা ধরলো না, আর আমাকে নাকি তিন ফুট দূরে থাকতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিন ফুট দূরে। আমি দুবাইয়ে গেছি, বলছে আমি আপনার পায়ের সাথে পা লাগিয়ে বসন দাঁড়ান, আমি বলছি, বলে জরিমানা হবে, জরিমানা আমি দেবো, পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়ান। প্রায় মাসখানেক ছিলাম, আমি ভাবছিলাম যে বিমানবন্দরে যখন যাব তখন মনে হয় আমার টিকিট হবে না, কেন আটকাবে, কত যে জরিমানা আছে আল্লাহ ভালো জানে। দেখা গেল কিছু হলো না, তা বলছি তাহলে আমার কোনো জরিমানা হয়নি, আল্লাহ বাঁচাচ্ছে। করোনা ভাইরাসের আমি পাঁচ পয়সা দাম দিইনি, সরিষা সম পরিমাণ। করোনা ভাইরাসের লোককে দেখতে গেছি, এমন তো একটু ধাক্কাও খাইনি যে পাশে যাব, এরকম আমার কোনো অন্তরে ধাক্কা খায়নি। শিরক। মাস্কে করোনাকে ঠেকানো হবে, এটা কি শিরক? এখনকার মাস্ক এই যে ধুলাবালি আছে, জীবনে দিয়ে থাকেন, সবসময় দিয়ে থাকেন। আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ গরুর পায়ে মশুরি কালাই এগুলো মারি, মারা বোঝেন কিনা আপনারা? তো যখন দেখি যে নাকে এমন কিছু ঢোকে, কই আমার আব্বাকে দিতে দেখি না, আমাদেরকে বলেও নি কিছু। এখন দেখছি যে দেওয়া ভালো। নাকটা যখন ঝেড়েছি তখন এত ময়লা বের হয়েছে, গরুর উপরে গরু নিয়ে ঘুরেছি ওই মসুরি কালাইয়ের উপরে। আমার আব্বা তো কৃষক মানুষ, আমি কৃষকের সবকিছু বুঝি, আমি নিজে করতেও পারি। সম্মানিত দিনী ভাই বোন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ওয়া হালাল মক্কা সিত্তুনা সালাসুমিয়া নসব। আল্লাহর নবী যখন কাবা ঘরে ঢুকলেন তখন কাবার ঘরে ছিল তিনশো ষাটটি মূর্তি। মূর্তিগুলো ছিল ইব্রাহিম আর ইসমাইলের। আল্লাহর নবী যখন কাবা ঘরে ঢুকলেন তখন কাবা ঘরে ছিল তিনশো ষাটটি মূর্তি। ফাজালা ইয়ানতহু, তার হাতে একটা লাঠি ছিল, মূর্তিগুলোকে গুতা দিতে লাগলেন আর বললেন, জাল হাক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে। একবারে মূর্তিকে সব ভেঙে চুরে একাকার করে দিলেন। মূর্তিগুলো ছিল ওর বাপের। মূর্তিগুলো কার ছিল?
ওর বাপের কে ওর বাপ? আজর কেন হবে? আজর আজগুবি কথা। ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা সমতুল্য, মেরাজের হাদিসে বুঝতে পারেননি? সপ্তম আকাশে যখন জিবরাইল গেলেন তখন আমাদের নবীকে বলছেন, হাজা ইব্রা আদম হাজা আবুকা ফাসালাম আলাইহে, ইনি আপনার বাপ, ইনি আদম, আপনি তাকে সালাম দেন। আমাদের নবী একটু আগিয়ে গিয়ে বলছেন, আসসালামু আলাইকুম ইয়া আবি, আব্বা আপনাকে সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ওয়া আলাইকা সালাম ইবনি সলে নবী সলে, ও আমার সৎ ছেলে, সৎ নবী, তোমাকেও সালাম। দেখেন তো বাপ বেটা। আর আপনার স্ত্রী শোকে যে প্লেট কিনে রেখেছে সেগুলো হলো চিংড়ি মাছ, দেখবেন শোকে যে প্লেট আছে, আর বাটিটা, তরকারির বাটিটা হচ্ছে রুই মাছ, কাতল মাছ, চিরুনিটা পশু প্রাণী, কাঁকড়া দিয়ে ভর্তি। যদি সত্যিকারই মুসলমান হন, মোমেন তো পরে, মুসলমান হলে আজকে বাড়িতে গেলে একটাও থাকবে না শোকেজে। যা আছে, পুতুল আছে, মূর্তি আছে, প্লেট আছে, সব ভেঙে ফেলে দিতে হবে, প্লেট ভেঙে ফেলে দিতে হবে। একবারে গিয়ে শোকেস থেকে ওই বাটিটা যেটাতে রুই মাছ আছে একবারে দাঁত কিচমিচ করে ফেলে ভেঙে দিবা। তাহলে তুমি আসলে তোমার ভিতরে ইমান আছে না, তুমিও মুনাফিক। গিন্নি যদি রাগ করে তাহলে বলবে যে আগে বক্তব্যটা শোনো, আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্যটা শোনো। যাক, সেটা পরে, ওর সাথে কোনো কথা নেই, শরীয়ত শরীয়ত। সম্মানিত দিনী ভাই বোন, এসব কিছুই হচ্ছে শিরক। খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা হুনাইন, আল্লাহ রাসূল হুনাইনের যুদ্ধে বের হলেন। মাররাবে সাজারাতিন লিল মুশরিকিনা, মুশরিকদের একটা গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন। ইকালাল্লাহ জাত আনওয়াত, সেই গাছের নাম হলো জাত আনওয়াত, গাছের নাম হলো জাত আনওয়াত। ইউয়াল্লেকু আসলে হাতাহু আলাইহা, মুশরিকরা ওদের তরবারি গাছে ঝুলাতো, ওই গাছের নাম হলো জাত আনওয়াত। তখন সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী ইজাল্লানা জাত আনওয়াতিন, আপনি আমাদের জন্য একটা গাছের এরকম ব্যবস্থা করে দেন না, ওরা ওই গাছ থেকে সুবিধা ভোগ করে, আমাদের জন্য একটা গাছ নির্ধারণ করে দেন, সেই গাছে আমরা তরবারি ঝুলাবো, তাহলে আমরা যুদ্ধে জয় হব, সেখানে একটা বরকত হবে। তখন আল্লাহ রাসূল বলছেন, সুবহানাল্লাহ।